নিজের অজান্তেই মুখার্জি বাড়িতে হাজির হলো পরেশি লাহিড়ী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা অফিসে আর কোনো কাজ না থাকায় অফিস থেকে বাড়ি ফেরে, আর তখনই দেখে একটা মেয়েকে কয়েকটা লোক তাড়া করছে, আর সে কিনা সদ্য বিবাহিত। তার পেছনে বর পোশাকে একটা লোক তাড়া করতে থাকে, আর সেই লোকটা বাঁচা, মেয়েটা বাঁচাও বাঁচাও করে ছুটতে থাকে। আর তখনই গীতা সেই মেয়েটাকে গিয়ে বাঁচায়, আর সেই লোকগুলো বলে ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। আর সেই পরেশি লাহিড়ী বলতে থাকে আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে, ওরা আমাকে মেরে ফেলবে। আর তখনই পরেশি লাহিড়ীর স্বামী বলে ওনাকে ছেড়ে দিন। তখনই গীতা বলে ছাড়বো না, উনি কেন দৌড়াচ্ছে? তখন গীতার কাছে একটা লোক এসে গীতার মাথায় বন্দুক ঠেকায় আর বলে পুরো শেষ হয়ে যাবেন, এখান থেকে সরে যান। গীতা বলে বন্দুকটা ভুল জায়গায় ধরেছেন। তারপরে গীতা সেই লোকগুলোকে বেধড়ক্কা মারতে থাকে আর বলে শেষবারের মতন বলছি, এখান থেকে চলে যাও, আর না ছাড়া তোমাদের অবস্থা ভীষণভাবে খারাপ আছে। তারপরে পরেশি লাহিড়ীকে বাঁচিয়ে নেয় গীতা, আর তারপরে সবাই সেই গুন্ডাগুলো সেখান থেকে চলে যায়। পরেশি লাহিড়ীকে নিয়ে বাড়ি ফেরে গীতা। বাড়ি ফিরতে বলে যে আমি একজন মেয়েকে নিয়ে এসেছি। তারপরে পরেশি লাহিড়ীকে যখন নিয়ে আসে তখন তো অবাক হয়ে যায় স্বস্তিক, তার সঙ্গে স্বাস্তিক এবং গিনি, কারণ তারা সবাই পরেশি লাহিড়ীকে চেনে। স্বস্তিক বলে পড়শি, পড়শি এখানে তুমি নিয়ে এসো পড়শিকে? আর তখনই গীতা বলে কি এটা তাহলে পড়শি লাহিড়ী, তাহলে ও তোমার দেওয়া হারটা ওই সেজন্যই এখনও পড়ে আছে, তাই না স্বস্তিক বাবু? তখনই স্বস্তিক বলে না, উনি এখানে থাকতে পারবেন না। আর তখনই পরেশি লাহিড়ী বলে আমার পরিচালককে মলেস্ট করা হয়েছে, আমার পরিচালককে ওরা খুন করেছে, আমাকে বিয়ে করেছে, আর তারপর আমার পরিচালকের সঙ্গে অসভ্যতা করে ওকে খুন করেছে। আমি বলছি আমি ওদের শাস্তি চাই, আমি ওদের শাস্তি চাই। তখনই গীতা স্বস্তিককে আর স্বস্তিককে বলে যে আপনিও কাউকে বলবেন না যে ও মুখার্জি বাড়িতে এসেছে, ও স্বস্তিকদের বাড়িতে এসেছে, আমি ওনার একটু সাহায্য করতে চাই। পরেশিকে বলে আপনি কোনো চিন্তা করবেন না, আমি একজন অ্যাডভোকেট। তখনই ফোন করেছে পরেশির ফোনে তার ননদ অর্ধা, আর অর্ধা ফোন করে বলে যে তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তখনই বলতে থাকে যে না, আমি বাড়ি ফিরবো না, তোমরা আমার মিনুকে খুন করে ফেলেছো। আর তখনই অর্ধা বলতে থাকে না, তোমার ওটা মনের ভুল। আর তখনই গীতা ফোনটা নেয়, আর গীতা ফোনটা নিয়ে হুমকি দেয় অর্ধাকে, আর অর্ধা হুমকি দেয় গীতাকে। তখন গীতা বলে আমি একজন অ্যাডভোকেট। আর তারপরেই সেই ফোনটা অর্ধার কাছ থেকে নিয়ে নেয় পরেশির স্বামী আর বলে উনি আমার স্ত্রী, তাড়াতাড়ি ওনাকে যেন বাড়ি পৌঁছে দেওয়া হয়, না হলে কিন্তু আপনি পুরোপুরিভাবে শেষ হয়ে যাবেন। গীতা বলে আপনাদেরকে তো আমি জেলে ঘানি টানাবই, একজন পরিচালককে মলেস্ট করে তাকে খুন করা, তাই না? আর উনি আরাধ্য বলতে থাকে যে না, আমি ওকে খুন করিনি, ওটা ওর মন গড়া, এখনও ও সুস্থ আছে। আর তাছাড়া তখনই গীতা বলে আমি একজন অ্যাডভোকেট। আর পরেশির স্বামী বলতে থাকে যে তাড়াতাড়ি যদি পরেশিকে না বাড়ি ফেরা হয় তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ আছে। এই বলে ফোনটা কেটে দেয়। আর তারপরেই অরধা বোনকে বলতে থাকে যে গাড়ির নাম্বারটা আমার মনে আছে, এই গাড়ির নাম্বারটা দিয়ে কালকে গাড়ির মালিককে আমাকে খুঁজে বের করতে হবে। অন্যদিকে তো আর বলতে থাকে পরেশি যে আপনি আমাকে নিয়ে ব্যস্ত হবেন না, আপনার বিপদ হতে পারে, আমি এখান থেকে চলে যাব। গীতা বলে আপনি কোথায় যাবেন? তখনই পরেশি বলতে থাকে কিছু করার নেই, আমার যেদিকে চোখ চোখ তো নেই, যেদিকে আমার পা যায় সেদিকে আমাকে যেতে হবে। আমার মিনু আমার জীবনের সঙ্গী ছিল, ওই পরিচালিকা আমাকে সব সময় নিয়ে থাকতো, এবার আমি কি করব? আর এই বলেই কাঁদতে থাকে পড়শি। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।